তারা তিপ্রা মথাকে চাই দুর্বল হোক। সিপিএম খালি কুদিও তিপ্রা মথানো ভারতের সরকারকে পরিচালনা করছে তিপ্রা মথা না অন্য কোনো দল? Tangi kutuk khna, কারণ তিপ্রা মথা tongma bagui C P M paharo hapmaya. আর মহারাজা kwthang tongsak C P M te paharo habibo manliya haise. Borok thwibai bainai. মহারাজনি বয়স bwswk সাতচল্লিশ বছর, আর মানিক সরকার বয়স bwswk khna পঁচাত্তর ছিয়াত্তর বছর। সিপিএম পার্টির সব নেতারা মারা গেলেও মহারাজা জিন্দা रहेगा। আর মহারাজা যতদিন জিন্দা থাকবে আর এই লাল ঝান্ডা পাহাড়ে আর উঠবে না। এখন তামসা কি বলে, হাসপাতাল নাকি তারা করছে। আরে ভাই, হাসপাতাল করতে কি লাগবো? টাকা লাগবো তো। ইট কিনতে টাকা লাগবো, সিমেন্ট কিনতে টাকা লাগবো। এই টাকা কে দিছে? সিপিএম এর আমলে টাকা আইছে কংগ্রেস সরকারের টাকা, ডক্টর মনমোহন সিং এর টাকা, সোনিয়া গান্ধীর টাকা। আর মোদিজি আসার পরে টাকা কে দিয়েছে? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টাকা দিছে। আর এক বেটা, আর আপনি বিল্ডিং বানায় কয় কয় আমি বিল্ডিং বানাইছি। লজ্জা হওয়ার কথা। কি কইছে? ও এমএলএ মন্ত্রী রঙি বসাবতী বা হাসপাতালও নাচাইও যে হাসপাতাল जों তাংমানি আরে जोंখাই তাও ইয়াক খাজাক দিবা। ত্রিপুরাতে নতুন নতুন হাসপাতাল আইতাছে, বিশ্ববিদ্যালয় আইতাছে। আগে ত্রিপুরাও ন্যাশনাল হাইওয়ে একটা ছিল, তিনি চার পাঁচটা ন্যাশনাল হাইওয়ে উইং থাকা ত্রিপুরাও।
এডিসি দখল করেছে। এরাই এখন বিজেপির সঙ্গে মিলে গত তেইশের নির্বাচনে বিজেপিকে সরকারের টিকে থাকতে সাহায্য করলো। এরা সাহায্য না করলে এই সরকারটা তেইশের নির্বাচনেই উৎখাত হয়ে যেত। ত্রিপুরায় কি আছে? ত্রিপুরা তো চলছে, ভোট দিতে পারছেন? এখানে যারা আছেন আমার তো ধারণা অন্তত ফিফটি পার্সেন্ট আপনারা পঞ্চায়েতেও ভোট দিতে পারেননি, নগরেও ভোট দিতে পারেননি, হয়তো বিধানসভার নির্বাচনেও ভোট দিতে পারেননি, লোকসভাতেও ভোট দিতেই পারেননি। কি চলছে গত সাড়ে সাত বছর যাবৎ দু হাজার আঠারোর পর ত্রিপুরায় কোনো নির্বাচন ঠিকমতো হচ্ছে? কোনো নির্বাচন ঠিকমতো হচ্ছে না। আন্দোলন সংগ্রাম সংগঠিত করার অধিকার নাই, পার্টি অফিস খোলার অধিকার নাই। আপনার উদয়পুরের পার্টি অফিসে কবার আক্রান্ত হয়েছে, দরজা খোলা যাচ্ছে না। আমাদের পার্টি নেতা যারাই পার্টি তৈরি করতে ভূমিকা নিয়েছেন, আগরতলায় মারা গেছেন, উদয়পুরে বাড়ি, তাদের দেহ নিয়ে পার্টির দরজা খুলে পার্টি অফিসের ভিতর নিয়ে তার দেহে ফুলমালা দেওয়া, এরকম পরিমণ্ডল পর্যন্ত নাই। এরকম জায়গায় কে নিয়ে গেছে? বিজেপি সরকার। জিনিসের দাম বাড়ছে, টাকার দাম কমছে, সারা দেশে মুদ্রাস্ফীতি, ত্রিপুরায় গভীর সংকট, রেগার কাজ নাই, টুয়েপের কাজ নাই, বত্রিশ থেকে ছত্রিশটা সরকারের উন্নয়নমূলক দপ্তর, কোনো কাজ নাই, রাস্তাঘাট ভেঙে চৌচির, স্কুলে মাস্টার নাই, কলেজে সাবজেক্ট টিচার নাই, প্রিন্সিপাল নাই। তো কি চলছে? হাসপাতালে ডাক্তার কম, নার্স কম, স্বাস্থ্যকর্মী কম। বামফ্রন্ট সরকার সব ওষুধ গরিবদেরকে সরকারে থাকার সময় বিনামূল্যে দিতেন, ঘটনা তা না, চারটা পাঁচটা ওষুধ অন্তত দিতেন, এগুলিও বন্ধ। গ্রামের হাসপাতালে রুগী ডাক্তার ভর্তি করান না, ভর্তি করালে খাবার দিতে হবে, পয়সা নাই, তাদেরকে আগরতলায় পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কি চলছে এটা? চলছেটা কি? এরকম একটা জায়গায় এডিসি দখল করেছে। এরাই এখন বিজেপির সঙ্গে মিলে গত তেইশের নির্বাচনে বিজেপিকে সরকারের টিকে থাকতে সাহায্য করলো। এরা সাহায্য না করলে এই সরকারটা তেইশের নির্বাচনে উৎখাত হয়ে যেত। এরা এখন মন্ত্রিসভায় অংশগ্রহণ করেছে, এডিসি তাদের হাতে, এটা লুটের স্বর্গে পরিণত হয়েছে। এরা ফুর্তি করার জন্য লন্ডনে যাচ্ছে, ট্রাইবেলদের মধ্যে বাছাই করে তাদের পছন্দের নাচ গান কর্নেওয়ালাদের নিয়ে, আর এডিসির মানুষ না খেয়ে মরছে। এই তো ত্রিপুরা, এটা বলে তো শেষ করা যাবে না।